বন্ধুরা দেখুন, এই রাত্রেবেলায় আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আপনাদের বলেছিলাম যে এবছরের শেষ একটি কুড়ি আমার ছাদে ধরেছে, সেটি হচ্ছে আমেরিকান বিউটির কুড়ি। দেখুন, সেটি বড় হতে হতে আজ কত বড় হয়ে ফুটে উঠেছে। এই দেখুন, এটিকে আমি কিছুক্ষণ পর হ্যান্ড পলিনেশন করে দেব। বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন বিশ্বাস গার্ডেন। চলুন বন্ধুরা, এটিকে আমি তুলি ছাড়াই হাত দিয়ে পলিনেশন করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, শেষের দিকে গেলে ফুলটি কত বড় হলো।